আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এইটা থাকবে হচ্ছে নতুন একটি ডিজাইনের, এটা থাকবে হচ্ছে আপনার চুনরি ডিজাইনের উপরে খুবই সুন্দরভাবে কাজ করা। এখানে মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সুতা প্লাস হচ্ছে আপনার পুঁতির কাজ এত সুন্দরভাবে করা, জাস্ট ওয়াও। এই ডিজাইনটা থাকবে হচ্ছে আজকের। সো জাস্ট ওয়াও একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। দুইটা কালার, সেম ডিজাইনেরই দুইটা কালার থাকবে। সো কেউ মিস করবেন না, এত রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। সো একটা একটু করে দেখিয়ে দিব। সো এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের উপর। ব্ল্যাক কালারটা থাকবে খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা এবং বুটিক্সের কাজ এত সুন্দরভাবে করা, জাস্ট ওয়াও একটি ডিজাইন থাকবে। এটা পুরোটা জমিনে থাকবে আপনার স্টোনের কাজ, স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দরভাবে ছিটানো মিরর ওয়ার্ক করা, খুবই জোস। নামমাত্র দামে পেয়ে যাবেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে মাত্র মাত্র 950 টাকায়। এটা থাকবে হচ্ছে নিচের কাজটা এবং এটা প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের উপরে। এই জামাটার সাথে থাকবে, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড় এক কালারে থাকবে, প্যান্টের কাপড় ফুল ব্ল্যাকের উপরে। আর দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর, 2.5 হাত বহর থাকবে, 5 হাত থাকবে লম্বা, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা, জাস্ট ওয়াও। এটা ছিল হচ্ছে ফার্স্ট ডিজাইনটা ব্ল্যাকের উপরে। সেকেন্ড ডিজাইনটা থাকবে রেড কালারের উপরে। এইটা থাকবে হচ্ছে রেড কালারের উপর, রেড কালারটা থাকবে খুবই সুন্দর সেম ডিজাইনের উপরে, মাত্র 950 টাকা। এত সুন্দর বুটিক্স প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করার থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। খুবই সুন্দর থাকবে ডিজাইনটা, খুবই সুন্দর থাকবে কালারটা, ফুল জমিনে ছিটানো মিরর ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর থাকবে কালারটা। এত জোস ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে অফার প্রাইসে মাত্র মাত্র 950 টাকায়। সো এগুলো আপনি বাইরে যেখানে কিনতে চান এগুলো আপনার গোনা লাগবে 1000 থেকে 1500 টাকার মতো, বাট আমরাই দিচ্ছি অ্যাট ফার্স্ট সর্বপ্রথম মাত্র 950 টাকায় এত সুন্দর থ্রি পিসটি। সো এইটার সাথে এটা থাকবে হচ্ছে প্যান্টের দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে জোস একটা দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, 5 হাত থাকবে লম্বা। সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিসটা মাত্র মাত্র 950 টাকায়। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 950 টাকা এত সুন্দর থ্রি পিসটি। সো এখনকার মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।